বালাসীঘাট গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ নৌবন্দর। গাইবান্ধা জেলা শহর থেকে প্রায় 10 কিলোমিটার পূর্বে যমুনা নদীর তীরে এই ঘাটটি অবস্থিত। দর্শকবিন্দু, চলুন কিছু ফুটেজ দেখে আসা যাক। এই বালাসীঘাট ছিল বিশ্বের অন্যতম ব্যতিক্রমী রেল ফেরি সেবা, যেটা দিয়ে পুরো ট্রেন নদী পার হতো। বর্তমানে ঘাটটি দেশের বিভিন্ন স্থানে এবং বিদেশি পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। বালাসীঘাট প্রাকৃতিক পরিবেশে মনোমুগ্ধকর। বর্ষায় যমুনা নদীর পানি দিয়ে পূর্ণ থাকে এবং শীতকালে নদীর বুকে বালুচর ভেসে ওঠে। নদীর ঢেউ, নির্মল বাতাস এবং সূর্য অস্তের দৃশ্য দর্শনার্থীদের মুগ্ধ করে।